আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন দেখব ভাগ সম্পর্কিত সূত্রাবলী। নিঃশেষে বিভাজ্যের ক্ষেত্রে ভাগের তিনটি সূত্র আছে। ভাজ্য সমান হচ্ছে ভাজক গুণ ভাগফল, ভাগফল সমান হচ্ছে ভাজ্য ভাগ ভাজক, ভাজক সমান হচ্ছে ভাজ্য ভাগ ভাগফল। এগুলো তোমাদের আসলে মুখস্থ করতে খুব কষ্ট হয় এবং মুখস্থ থাকে না বলতে গেলে। আমরা এটা হচ্ছে একটা ছোট্ট উদাহরণের মাধ্যমে মুখস্থ করবো এই সূত্রগুলো। উদাহরণ হিসেবে নিলাম দুই দিয়ে আমরা আটকে ভাগ করব, তাহলে কত হবে চার, চার দুয়ে আট মিলে গেল শূন্য। তাহলে এক্ষেত্রে ভাগশেষ শূন্য, ভাজ্য হচ্ছে আট, ভাজক হচ্ছে চার, ভাজক হচ্ছে দুই। তাহলে আমরা এখন ভাজ্য বের করব। ভাজ্য কত? আট। আট কিভাবে বের করবো আমরা? চার আর দুই গুণ করলে আট হয়ে যাচ্ছে, তাহলে ভাজ্য গুণ ভাগফল, ভাজক গুণ ভাগফল, তাহলে ভাজক দুই আর ভাজক ভাগফল আট, চার গুণ করলে আমরা পেয়ে যাবো আট। দ্বিতীয় সূত্রটা হচ্ছে ভাগফল। ভাগফল চার কিভাবে পাবো? আমরা যদি এই যে ভাজ্য আটকে দুই দিয়ে ভাগ করি, দুই চারে আট হবে, তাহলে চার পেয়ে যাবো। ওই জন্য ভাজ্য ভাগ হচ্ছে ভাজক। আর ভাগফলটা আমরা পেলাম, তারপর হচ্ছে ভাজকটা কিভাবে পাবো দুইটা। তাহলে আমরা আটকে যদি চার দিয়ে ভাগ করি, মানে ভাজ্যকে ভাগফল দিয়ে যদি ভাগ করি, তাহলে চার দুয়ে আট হবে, দুই পেয়ে যাব। তাহলে ভাজ্য ভাগ ভাগফল হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি নিঃশেষে বিভাজ্য না হলে, অর্থাৎ ভাগশেষ যদি থাকে, ভাগশেষ থাকা মানে কিন্তু নিঃশেষে বিভাজ্য না। তাহলে নিঃশেষে বিভাজ্য না হলে এখানে আমরা চারটা সূত্র পাবো, ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ, এগুলো। তাহলে ভাজ্য সমান কিভাবে আমরা ভাজ্য সাত কিভাবে বের করে দেখো তো, দুই তিনে গুণ করতে হবে, দুই তিনে ছয় আর এক যোগ করতে হবে, তাহলে হবে সাত। তাহলে ভাজ্য পাওয়ার জন্য ভাজক গুণ ভাগফল যোগ করতে হবে ভাগশেষ। আমরা যদি ভাজক বের করতে চাই, ভাজক হচ্ছে দুই, দুই কিভাবে পাবো? সাত থেকে প্রথমে আমাদের এক বাদ দিতে হবে, তাহলে হবে কত? ছয়। সে ছয়কে আমরা যদি তিন দিয়ে ভাগ করি তাহলে হবে দুই। তাহলে আমরা এটা পেয়ে যাচ্ছি ভাজ্য বিয়োগ হচ্ছে ভাগশেষ, তারপর ভাগ করবো আমরা ভাগফল দিয়ে। আর ভাগফল কিভাবে পাবো? প্রত্যেকটার ক্ষেত্রে এরকম হবে, ভাগফল এবং ভাজকের ক্ষেত্রে প্রথমে ভাজ্য থেকে ভাগশেষ বিয়োগ করব, তাহলে ছয় হবে। তখন আমরা ভাজক দিয়ে যদি ভাগ করে দিই তাহলে ভাগফলটা পেয়ে যাবো তিন। আর ভাগশেষটা কিভাবে পাবো? ভাগশেষ হচ্ছে এক, এটা কিভাবে পাই আমরা? সাত থেকে ছয় বাদ দিলে এক পাই, আর ছয় কিভাবে আসে? দুই আর তিন গুণ করে। এই কারণে ভাগশেষ সমান হবে ভাজ্য, সেটা থেকে আমরা বিয়োগ করব ভাজক আর ভাগফলের গুণফল, অর্থাৎ ছয়। তাহলে ভাজ্য বিয়োগ ভাজক গুণ ভাগফল।